পর্তুগালে প্রতিনিয়তই বেকারত্বের হার হ্রাস পাচ্ছে। বলা যায় 2011 সালের পর থেকে 2025 সালে কর্মসংস্থানের সাথে যুক্ত লোকের সংখ্যা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এর সাথে আমরা যদি বেকারত্বের হারের দিকে তাকাই, বলা যায় 2002 এর পর এই 2025 সালে এটি সর্বনিম্ন পর্যায়ে এসেছে, যার শতাংশের হিসেবে 6%, যা গত 2024 শতাংশের তুলনায়ও কম। আপনাদের মনে হতে পারে যে পর্তুগালে বেকারত্ব হ্রাস পাচ্ছে, কিন্তু আমরা অনেকে তো কাজ পাচ্ছি না। আপনারা কেন কাজ পাচ্ছেন না বা কি করলে কাজ পেতে পারেন, এই নিয়ে আমরা কিছু আলোচনা রয়েছে। আশা করছি আপনাদের জন্য এই বিষয়টি উপকৃত হতে পারে। পর্তুগালে ইউরোপের ব্যারোমিটারের হিসেবে জানা গেছে যে পর্তুগিজ নাগরিকরা আবহাওয়া পরিবর্তন এবং অভিবাসন প্রবাহ এ দুটো বিষয়ে খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত। এর সাথে সাথে আরো অনেকগুলো বিষয় রয়েছে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ 4 ফেব্রুয়ারির পর্তুগাল টুডেতে। এবং আপনারা জানেন পর্তুগাল টুডে আপনাদের জন্যই প্রস্তুত করা হয়, সুতরাং চেষ্টা করবেন পুরো ভিডিওটি দেখার জন্য এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। পর্তুগালের প্রতিনিধি বেকারত্বের হার হ্রাস পাচ্ছে। বলা যায় 2011 সালের পর থেকে 2025 সালে কর্মসংস্থানের সাথে যুক্ত লোকের সংখ্যা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এটি সংখ্যার হিসেবে প্রায় 52,75,000-এরও বেশি। এবং এর সাথে সাথে ইনঅ্যাক্টিভ লোকের সংখ্যাও কমেছে, যেহেতু কর্মসংস্থানের সাথে যুক্ত বেড়েছে, ইনঅ্যাক্টিভ লোকের সংখ্যাও কমেছে, এমনকি যুবকদের বেকারত্বের হারও কিন্তু হ্রাস পেয়েছে। তাছাড়া দীর্ঘমেয়াদে যারা বেকার ছিলেন তাদের সংখ্যাও কিন্তু হ্রাস পেয়েছে। বলা যায় এই 2025 সালে সবগুলো সূচকই 2011 সালের পর থেকে তারা এটি হ্রাস পেয়েছে। যাই হোক, এই যে হ্রাসটা পেল, কিন্তু আমরা তো দেখা যাচ্ছে অনেকেই কাজ পাচ্ছি না। দেখুন, সাধারণত উইন্টার মৌসুমে পর্তুগালে কাজের একটু থাকে, বিশেষ করে ট্যুরিজম এবং এগ্রিকালচার সেক্টরে কিন্তু উইন্টার মৌসুমে কাজ থাকে না। তবে সেই মার্চ মাস থেকে বিশেষ করে সেপ্টেম্বর বা অক্টোবর পর্যন্ত কিন্তু এই কয়েক মাসে অনেক বেশি জব সৃষ্টি হয় এবং সেটি শুরু হয় কিন্তু এই ফেব্রুয়ারি এবং মার্চ মাস থেকে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। পর্তুগালে কাজ করার জন্য খুব বেসিক একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কনভারসেশন লেভেল, অর্থাৎ আপনাকে সাধারণ বেসিক কিছু পর্তুগিজ যোগাযোগ রাখতে হবে। আপনি হয়তো কাজ করবেন ইংরেজিতেই বা আপনার হয়তো কোনো কথাই বলা লাগবে না, কিন্তু আপনার যে মালিক পক্ষ রয়েছে তার সাথে বেসিক যোগাযোগের কিন্তু বিষয় রয়েছে। কারণ আপনি যে কাজগুলো করবেন আপনাকে তারা কিছু ইনস্ট্রাকশন দিবে। যদি আপনি একটি বেসিক পর্তুগিজ না পারেন তাহলে কিন্তু সবচেয়ে বড় অন্তরায় হয়ে যায়। এখানে অনেকেই ক্ষেত্রেই যারা নিয়োগকর্তা থাকে, নিয়োগকর্তা বা ঊর্ধ্বতন যে কর্মকর্তা রয়েছে তারা অনেকেই হয়তো ইংরেজি সম্পর্কে দক্ষ নয়। এটি সবচেয়ে বড় অন্তরায় হয়ে যায় আমাদের জন্য এবং সে কারণে কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা চাকরি থেকে বঞ্চিত হই। তাছাড়া আপনার একটা মিনিমাম কোয়ালিফিকেশন দরকার হয় আপনি কাজ করার জন্য। যদি একটা উদাহরণস্বরূপ আপনি একটা রেস্টুরেন্টে কাজ করবেন, তো আপনার একটি পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন হয়। যদি পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন না হয় তাহলে হয়তো আপনি ডিশওয়াশারে কাজ করলেন। যদি আপনি ডিশওয়াশারও কাজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বেসিক একটা ইনস্ট্রাকশন, যেটা হচ্ছে যে আপনাকে পর্তুগিজ ভাষাটা অনেক সময় বুঝতে হবে। অনেকেই আছেন যে হয়তো যে কোনোভাবেই পর্তুগাল আমরা এসেছি, কিন্তু অনেকে পর্তুগিজও বুঝি না, ইংরেজিতে বুঝি না। যদি আপনি পর্তুগিজ এবং ইংরেজি ভালোভাবে না বোঝেন তাহলে চাকরি বাজার আপনার জন্য কঠিন। তবে হ্যাঁ, আপনি কাজ করতে পারেন, সেক্ষেত্রে এগ্রিকালচার সেক্টরে আপনার সেই কাজ রয়েছে, অনেক কোম্পানি রয়েছে বা অনেক বাংলাদেশি রয়েছে, সেখানে কিন্তু চাইলে আপনি সেখানে গিয়ে কাজ খুঁজে নিতে পারেন। তবে সেই কাজ খোঁজার জন্য মোক্ষম সময় কিন্তু এখনই, এবং সেই কারণে কিন্তু বিষয়টা আমরা সামনে তুলে এনেছি।
অনেকে বলেন যে চাকরি পাওয়া যায় না, যে যদি কোনো মামা খালা না থাকে বা আপনার পরিচিত না থাকে তাহলে কাজ খুঁজে পাওয়া যায় না। বিষয়টা সেরকমটা নয়। আপনার যদি বেসিক কমিউনিকেশন লেভেল থাকে, খুবই বেসিক কমিউনিকেশন, আপনি যদি যোগাযোগ করতে পারেন, আপনি যদি বলতে পারেন যে আপনার অভিজ্ঞতা রয়েছে, আপনি কাজ পারেন, তাহলেই কিন্তু জব হয়ে যায়। এবং এটা অনেকবার হাজার হাজার বার প্রমাণিত। আপনাকে সেজন্য একটা আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী আপনার একটা সিভি তৈরি করতে হবে এবং সিভি তৈরি করে আপনাকে সিভিটা বিভিন্ন জায়গায় দিয়ে আসতে হবে, কথা বলতে হবে। হ্যাঁ, এখন দুর্ভাগ্য এরকম দু একজনের থাকতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই বলা যায় এটি 90% ক্ষেত্রে দেখা গেছে যে কাজ হয়েছে। কেননা এবং এই মার্চ এপ্রিল মৌসুমে কিন্তু আপনাকে কাজ খুঁজতে হবে, কেননা বিশেষ করে এই এপ্রিল মৌসুম থেকে, এপ্রিল থেকে কিন্তু বিশেষ করে যে মার্চের শেষ দিকে আপনারা জানেন যে পাস্কোয়া বলা হয় পর্তুগালে, ইংরেজিতে বলা হয় ইস্টার, সেই ইস্টারের ছুটি থেকেই কিন্তু শুরু হয় ট্যুরিজম মৌসুম এবং সেটা গিয়ে শেষ হয় সেই অক্টোবর নভেম্বর পর্যন্ত। এবং অনেক সময় আবহাওয়া পরিস্থিতি ভালো থাকলে, যেমন এই বছর এই ট্যুরিজম মৌসুম কিন্তু সেই অক্টোবর পর্যন্ত এসে থেকেছে। তো যাই হোক, এমনকি ডিসেম্বরও কিন্তু ক্রিসমাসের জন্য কিছু কাজের সূত্রপাত হয়, তবে সেটা খুবই লিমিটেড, 1 থেকে 1.5 মাসের জন্য। তো সুতরাং আপনার যদি কোনো কোয়ালিফিকেশন থাকে, আপনি সেই কোয়ালিফিকেশনের সাথে সাথে কিছু বেসিক লেভেলের কনভারসেশন আপনি প্র্যাকটিস শুরু করে দিন। আমরা অনেক সময় হা হুতাশে থাকি, সামান্য ভাষাটা আমরা শিখতে চাই না এবং দৈনন্দিন জীবনের জন্য আমরা খুবই গুরুত্বপূর্ণ। এটা শেখা খুবই রকেট সায়েন্স না। এখন অনেক টুলস রয়েছে, বলতে গেলে এআই রয়েছে, আপনারা ট্রান্সলেট করেও শিখতে পারেন। যদি আপনাদের উদ্দেশ্যে আমি বলি, আমি কিন্তু কোনো স্কুল থেকে ভাষা শিক্ষা নিইনি, আমি শুধুমাত্র অনলাইন থেকে এবং আমাদের আশেপাশে যারা রয়েছেন আমার কলিগ বা যারা পর্তুগিজ ভালো জানেন তাদের সহযোগিতা নিয়ে আমি পর্তুগিজ ভাষা শিখেছি। এটার জন্য সবচেয়ে বেশি ইচ্ছা, আপনার ইচ্ছা শক্তিটাই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর যদি আপনি পর্তুগিজ ভাষা শিখতে পারেন তাহলে যে কোনো কাজ, আপনার কাজ অভাব হবে না, আপনি কাজ খোঁজা আপনার জন্য খুব একটা স্বাভাবিক ব্যাপার হয় এবং যে কোনো জায়গায় আপনার কাজ হয়ে যাবে সামান্য কিছু অভিজ্ঞতা থাকলেই। তো যাই হোক, সেজন্য প্রথম যে জিনিসটা হচ্ছে যে আপনার কাজ শেখা লাগবে না বা কোনো কিছু লাগবে না, আপনাকে পর্তুগিজ বেসিক কমিউনিকেশন রাখতে হবে। পর্তুগিজ বেসিক কমিউনিকেশন থাকলেই কিন্তু আপনি যে কোনো জায়গায় কাজ খুঁজে নিতে পারবেন। এবং এই যদি বেসিক কমিউনিকেশনটা না থাকে তাহলে আপনি কাজ পেলেও কিন্তু আপনি শোষণের শিকার হবেন। তো সুতরাং আপনি সঠিকভাবে পর্তুগালের জীবনযাপনের জন্য এবং কাজ খুঁজে পাওয়ার জন্য আপনার এই সামান্য স্কিলটাই খুবই গুরুত্বপূর্ণ। এবং এর সাথে সাথে যদি আপনি কোথাও যাই কাজ না পান, পর্তুগালের বর্তমানে ক্রাইসিস কাজের, আমরা গত বছর দেখেছি এগ্রিকালচারে কিন্তু একটা ক্রাইসিস ছিল, যোগাযোগ করতে পারেন যে যদি যারা বেকার রয়েছেন হয়তো বা শুরু হবে আগামী মাস থেকেই কিন্তু সেই এগ্রিকালচার মৌসুম শুরু হবে বা এই মাসের শেষ থেকেই কিন্তু সেই বিষয়টি কার্যকর হওয়া শুরু করবে। আশা করছি সবাই একটু খেয়াল রাখবেন, এখনই কাজের মৌসুম, কাজ খোঁজার সময় হচ্ছে এখন। এখন থেকে যদি আপনি শুরু করেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই এখানে কাজ খুঁজে পাবেন। এবং বর্তমানে যে কঠিন পরিস্থিতি রয়েছে পর্তুগালে, আপনাকে এখানে পর্তুগালে বসবাস না করে, না কাজ করে কিন্তু আপনি থাকতে পারবেন না। অনেক হয়তো অন্য দেশে বসবাস করছেন, খোলাখুলি বললেই নয়, সেখান থেকে এই হঠাৎ করে এসে আপনি কাজ করা শুরু করেছেন, 1 মাস কাজ পেলেন না, 2 মাস কাজ পেলেন না, 3 মাস কাজ পেলেন না, আপনি অস্থির হয়ে যান, পর্তুগাল সম্পর্কে খারাপ মন্তব্য করেন। কিন্তু এমনটা নয়, পর্তুগালে আপনাকে এমনই একটা দেশ, শুধুমাত্র ডকুমেন্টের জন্যই কিন্তু সেখানে পর্তুগালে আসে মানুষ। তো সেই দৃষ্টিকোণ থেকে সেখানে কাজ পাওয়াটা একটু টাফ। তবে যদি আপনার ডেডিকেশন থাকে খুবই সহজেই আপনি কাজ পেয়ে যাবেন। এই যে কথাগুলো ঠুনকো মনে হতে পারে, কিন্তু এটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এভাবেই কিন্তু বলা যায় প্রায় 80% মানুষ কাজ খুঁজে পেয়েছেন। যাই হোক, এদিকে সেই ইউরোপের ব্যারোমিটারে জানিয়েছে যে পর্তুগিজ নাগরিকরা খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত আবহাওয়ার পরিবর্তন এবং অভিবাসন নিয়ে। প্রায় 10 জনের একজন মানুষই আবহাওয়ার পরিবর্তন নিয়ে খুব বেশি দুশ্চিন্তা প্রকাশ করেছেন এবং তার প্রমাণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে যে পর্তুগালের আবহাওয়ার পরিবর্তনের ফলে যে দুর্যোগ এসেছে, এটা পর্তুগালের জন্য একটা খারাপ পরিস্থিতি বয়ে এসেছে। খুব ছোট্ট একটি দেশ হলেও কিন্তু সেখানে একটি খারাপ পরিস্থিতি বর্তমানে চলছে, একের পর এক ঝড় আঘাত হানছে। অপরদিকে তারা অভিবাসন নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত। বর্তমানে পর্তুগালের যে অভিবাসন যে ফ্লুক্স রয়েছে, এই অভিবাসনটা বিষয়েও তারা দুশ্চিন্তা প্রকাশ করছেন। প্রায় 86%, 88% পর্তুগিজ মনে করেন যে অভিবাসন প্রবাহ তাদের জন্য অনেকটা ক্ষতিকর, এমনকি তারা সেই শীর্ষ অবস্থানে রয়েছে ইউরোপের মধ্যে ওই দুশ্চিন্তার দিক থেকে আবহাওয়া এবং অভিবাসন। তারপরে রয়েছে গ্রিস বা অন্য দেশগুলো, বিশেষ করে সুইডেন এবং ডেনমার্ক, এই দেশগুলো কিছুটা কম দুশ্চিন্তাগ্রস্ত অভিবাসন নিয়ে। অপরদিকে পর্তুগিজরা কিন্তু এই বিশ্বব্যাপী যে যুদ্ধ বিগ্রহ এই সমস্ত বিষয়েও কিন্তু তারা খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত। এর সাথে সাথে তো তাদের জীবনযাপন এবং স্বাস্থ্যসেবা তো রয়েছে। তবে পর্তুগিজ নাগরিকরা মনে করেন যে ইউরোপের সাথে যুক্ত থাকা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রায় 40% নাগরিক মনে করেন এই ইউরোপের সাথে যদি যুক্ত থাকা যায় বা ইউরোপ সমন্বিতভাবেই এই সমস্যা মোকাবেলা করা যায়, যেখানে পুরো ইউরোপের গড় হচ্ছে মাত্র 65%। যাই হোক, পর্তুগিজরা সবসময় ইউরোপীয় ইউনিয়নের যুক্ত থাকার বিষয় রয়েছেন, যেটা যে কোনো কারণেই হোক তারা একটা সমন্বিতভাবেই যুক্ত থাকতে চান, এই আর কি। যাই হোক, আজকে আর পর্তুগাল টুডে আরো দীর্ঘায়িত করছি না। বর্তমানে আবহাওয়া পরিস্থিতি খারাপ, আপনারা জানেন, সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবেন, চেষ্টা করবো এই বিষয়ে আমরা আলোচনা করার জন্য। ধন্যবাদ সবাইকে।